Hello everyone, welcome to our YouTube channel ARIJIT Study IQ GK. তো ফ্রেন্ডস, আজকে তোমাদের সামনে PSC miscellaneous যে প্রিলিমসের এক্সাম তোমরা দিয়ে দিয়েছো তার সম্ভাব্য কাট অফ কত হতে চলেছে, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে রিভাইজড অ্যান্সার কি প্রকাশিত হয়ে গিয়েছে কিছুদিন আগে। তো তোমরা প্রত্যেকেই জেনে গিয়েছো যে কার কত মার্কস আসছে, মোটামুটি একটা আইডিয়া হয়ে গিয়েছে। এবং তোমরা প্রত্যেকেই জানো যে শূন্যপদ খুব একটা বেশি থাকবে না। অনেকেই বলছে 700 750 এরকম ইউটিউবে চলছে, কিন্তু যতটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি এবং বিভিন্ন সূত্র থেকে যেটা আমি জানতে পেরেছি সেটা হচ্ছে মোটামুটিভাবে 550 থেকে 600-র কাছাকাছি কিন্তু শূন্যপদ থাকবে, ঠিক আছে। কিন্তু হিউজ পরিমাণ শূন্যপদ কিন্তু নেই, তো সেক্ষেত্রে কিন্তু কম্পিটিশান বাড়বে। এবার আমি জানি না তোমরা কাকে ফলো করো, কার কথা শুনছো, যখন প্রকাশিত হবে তখন তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তো রেজাল্ট কিন্তু তোমাদের দেরি হবে, আমি তোমাদের বলেই দিয়েছিলাম যে এক্সাম হতে কিন্তু আর বেশি দিন সময় নেই, মাত্র 1.5 মাস বাকি রয়েছে, এখনও অবধি প্রিলিমসের রেজাল্ট বার হয়নি। তো এক্সাম কিন্তু একটু ডিলে হবে, ওবিসি কেসের জন্যও কিন্তু একটু ডিলে হবে, তোমরা প্রত্যেকেই সেটা জানো। এবং আজকে যে কাট অফটা আমি বলে দিচ্ছি, এই কাট অফটা যদি তোমরা পেয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই মেন্সের জন্য প্রিপারেশান নেওয়া শুরু করে দাও। তো বন্ধুরা দেখো, এই নাম্বারটা যদি তোমরা পেয়ে থাকো, আমি আশা করব এর বাইরে কিন্তু কাট অফ হবে না, ঠিক আছে। তো যারা যারা এই নাম্বারটা পাচ্ছ তারা অবশ্যই প্রিপারেশান শুরু করে দাও। দেখো, ইউআর ক্যাটাগরিতে আমি রেখেছি 130 থেকে 132, ওবিসি বি ক্যাটাগরিতে রেখেছি 127 থেকে 128, ওবিসি এ ক্যাটাগরিতে আমি রেখেছি 125, এসসি ক্যাটাগরিতে রেখেছি 121, এসটি ক্যাটাগরিতে আমি রেখেছি 117 থেকে 118, ঠিক আছে। তো এই নাম্বারটা যদি তোমরা পেয়ে থাকো অবশ্যই তোমরা প্রিপারেশান করো, এবং যারা এর থেকে কম পাচ্ছ তারাও প্রিপারেশান করবে, কারণ সামনে যে PSC miscellaneous ক্লার্কশিপের পরীক্ষা আসছে সেখানে কিন্তু তোমাদের প্রিপারেশান অনেকটাই এগিয়ে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।